কাঁদছে পাহাড়, জলের তলায় উত্তরবঙ্গ, ধস নেমে বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থাও, ক্ষতিগ্রস্ত হয়েছে শত শত পরিবার, নিখোঁজ বহু গবাদি পশুও। শেষ রাত অবধি প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশেরও বেশি, অথচ অধিকাংশ বড় বড় নিউজ মিডিয়ায় সে খবর হাইলাইট করছে না। হঠাৎ কেন হলো এমনটা? কেমন আছে পর্যটনের প্রাণকেন্দ্র উত্তরবঙ্গ? চলুন জেনে নিই বরং সবটাই। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল এই বিপদের কথা, কিন্তু তখন কেউ বুঝে উঠতে পারেনি যে বৃষ্টির পরিমাণটা এই জায়গায় গিয়ে পৌঁছাবে। উত্তরবঙ্গে এবার যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা স্বাভাবিক নয়, সংখ্যাগুলো দেখেই বুঝতে পারবেন। জলপাইগুড়ির কৃত্তিতে তিনশো সত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে। এটা কতটা পরিমাণ জানেন? মানে একদিনে প্রায় পুরো এক ফুটের বেশি জল আকাশ থেকে নেমে এসেছে। ডায়ানায় তিনশো চুয়াল্লিশ মিলিমিটার, বানারহাটে তিনশো দশ মিলিমিটার আর দার্জিলিংয়ে দুশো একষট্টি মিলিমিটার রেকর্ড বৃষ্টি হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশের রাজ্য সিকিমেও একই অবস্থা। নামথাং, রংলি আর প্যাকিংয়ে একশো মিলিমিটার উপর বৃষ্টি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার সব জায়গায় প্রবল বর্ষণ চলছে গত কয়েকদিন ধরে। আর এই টানা বৃষ্টির ফলে মাটি একেবারে আলগা হয়ে গিয়েছে। সেদিন রাত থেকেই পাহাড়ে ধস নামতে শুরু করে, আর এই ধসের চাপা পড়ে আর জলে তলিয়ে এখন অবধি অন্তত ষোলো জন মানুষের মৃত্যু হয়েছে। ষোলোটা পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে। এছাড়াও শিলিগুড়ি দার্জিলিং রোহিণী রোড বন্ধ হয়ে গিয়েছে ধসের কারণে। উত্তর সিকিমের লাচুংয়ের সঙ্গে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন, মানে ওখানে যারা পর্যটক রয়েছেন তারা আটকে উঠেছেন, বাইরে থেকে কোনো সাহায্য পৌঁছতে পারছে না। অপরদিকে শিলিগুড়ির সঙ্গে ঋষিখোলা আর পেডংয়ের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। একই অবস্থা মিরিকেরও, মানে পুরো এলাকাটাই এখন বিচ্ছিন্ন হয়ে পড়েছে। লোকজন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছে না, রসদ পৌঁছানো যাচ্ছে না, সবটাই পুরোপুরি বন্ধ। এত কঠিন পরিস্থিতিতেও উদ্ধার কাজ চলছে দ্রুত গতিতে। এনডিআরএফ, এসডিআরএফ আর স্থানীয় প্রশাসন মিলে কাজ করছে। প্রশাসন পাহাড়ি এলাকা আর নদী তীরবর্তী অঞ্চলের মানুষদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। যারা এই এলাকায় রয়েছেন দয়া করে আপনারা সতর্ক থাকুন, কোনো রকম ঝুঁকি নেবেন না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উত্তরবঙ্গ গেছেন পরিস্থিতি দেখতে। এছাড়াও নবান্নে খোলা হয়েছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। উত্তরবঙ্গের এই দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সামনে আমরা আদতেই কতটা অসহায়, কিন্তু একসাথে দাঁড়ালে, সাহায্যের হাতটা বাড়ালে আমরা যে কোনো বিপদেই তো মোকাবিলা করতে পারি।
তাই না? যারা আক্রান্ত হয়েছেন তাদের জন্য প্রার্থনা করি আর আশা করি পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হোক, চেনা ছন্দে ফিরবে আমাদের সকলের প্রিয় উত্তরবঙ্গ। এবং মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সাহায্যের আশ্বাস দিয়েছেন উত্তরবঙ্গকে। এখন দেখার বিষয় উত্তরবঙ্গ কবে কিভাবে আপন ছন্দে ফিরে আসে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে, আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।